নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। আপনারা অনেকে আছেন এই চ্যানেলে নতুন হইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে। তো চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আপনারা অলরেডি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যেটি চাকরি আপনারা এখানে দেখতে পারবা, নম্বর অফ পোস্ট এখানে বরাকভ্যালিতে সবার জন্য কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা দেখতে পারবা কাছাড়ে আছে আপনারা শিলচরের মধ্যে 10টা, sribhumi অঞ্চলে আছে আপনারা 7টা এবং হাইলাকান্দিতে আছে 6টা। তো অনেকে কমেন্ট করছিল যে হাইলাকান্দির মধ্যে কিছু কাজ থাকলে জানাতাম। আপনাদের জন্য এখানে হাইলাকান্দির মধ্যে মাত্র 10 পাস করে আপনারা কাজ করার সুযোগ আছে এবং এখানে আপনারা একটা ভালো স্যালারি পাইবা। দেখতে পারবা 15,000 টাকা প্রত্যেক মাসে আপনারা এখানে স্যালারি আছে, প্লাস আপনারা এখানে এক্সট্রা কমিশন পাইবা। তো কাজটা কি এবং কিভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলো চাকরির খবর আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা। এবং আজকে যেটি চাকরিটা, যেটা আপনারা মাত্র অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে এবং ফ্রেশার্সরা লাগে welcome. Freshers যারা আসুন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ ফ্রেশার্স জব আপডেট খুব কমই পাওয়া যায়। তো ফ্রেশার যারা আসুন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আপনারা লাগে এখানে অত্যন্ত সুখবর। এবং কিভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম, ভিডিও স্কিপ করবো না, স্কিপ করলে পরে কিন্তু আপনারা এখানে কিছুই বুঝতে পারতেন না। তো সম্পূর্ণ আপনারা ডিটেলসে কয়ে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা আজকে যেটা কাজটা হইল, গুগল পের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। Job alert Google Pay staff required Google Pay business, আপনার এখানে গুগল পে যেটা বিজনেস অ্যাপ আছে, এই বিজনেস অ্যাপে আপনারা সম্পূর্ণ মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। আপনারা গুগল পে যেটা আপনারা এখানে দেখতে পারবো প্রত্যেক দোকানে আজকাল গুগল পে ইউজ করা হয় এবং আমি নিজেও ইউজ করি এই গুগল পে। তো প্রত্যেক দোকানে আপনারা দেখতে পারবো Google pay scanner, Google pay box যেটা থাকে স্পিকার আছে, এগুলা আপনার এখানে মার্কেটিং এবং ইনস্টলেশনের কাজ থাকবো। পোস্ট হলো আপনারা ফিল্ড সেলস এক্সিকিউটিভ, সম্পূর্ণ আপনার এখানে ফিল্ডে কাজ করতে লাগবো। আপনার লাগে এটা ভালো কাজ করার সুযোগ আছে। আপনারা কিন্তু এখানে মান্থলি এখানে কাজ করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। তো এরকম অপরচুনিটি আপনারা এখানে মিস করবা না। এখানে আপনারা দেখতে পারবা গুড কমিউনিকেশন স্কিলস, আপনারা কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো থাকতে লাগবো এবং প্রসেস হ্যান্ডেলিং, এইগুলা আপনারা এখানে কাজ যদি সব কিছু যদি ভালোভাবে ঠিকঠাক করতে পারুন আপনারা, তাহলে এই কাজের জন্য অ্যাপ্লাই করুন। কোয়ালিফিকেশন হলো আপনারা 10-12 পাস, যারা 10 পাস আছেন আপনার লাগে এখানে সুখবর, আপনারাও পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
এখানে আপনারা বরাকভ্যালির মধ্যে দেখতে পারবা শিলচরে আছে, কাছাড়ে যেটা আছে 10টা, করিমগঞ্জ যেটা শ্রীভূমিতে আছে আপনারা 7টা এবং হাইলাকান্দিতে আছে আপনার এখানে 6টা পোস্ট। স্যালারি আপনারা যেটা প্রত্যেক মাসে 15,000 টাকা করে স্যালারি দেওয়া হইব, প্লাস আপনার এখানে এক্সট্রা কমিশন অ্যান্ড বোনাস পাইবা এই কোম্পানির তরফ থেকে। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা এখানে 15,000 প্লাস আপনার এখানে মান্থলি একটা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। মোটামুটি আপনারা 30,000 টাকার মতো আপনারা এখানে এই গুগল পে থেকে আপনারা ইনকাম করতে পারবা। Interested candidate may submit your CV. যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন 600344211। তাছাড়া সেকেন্ড যেটা নম্বর হলো আপনাদের 6002352416। আপনারা লাস্ট ডেট হলো 22 তারিখ। 22 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার্স যারা আসুন, আপনারা এরকম কাজের মিস করবা না, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এবং এখানে বরাকভ্যালির জন্য সবার জন্য এখানে সুখবর আছে, আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা ভিডিওটা দেরি না করিয়া ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে লিবা। তো আজকে চলে এগুলোই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম চাকরি আপডেট পাইতে হলে আমাদের এই LOCAL JOB UPDATE চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। টাটা।